কি আলমগীর কোথায় বেরিয়েছো?
হ্যাঁ, এই আবার ক্যামেরা স্টার্ট করে দিয়েছো?
কোথায় বেরোচ্ছ? হ্যাঁ তো কি,
আরে ভাই ক্যামেরাটা স্টার্ট ক্যামেরাটা স্টার্ট করছো তো ভুলে করতে হবে না ভাই।
কেন দাদা ক্যামেরাতে কি আছে? ভিডিও বন্ধ করে দিচ্ছি তাহলে, যদি এরকম প্রবলেম হয় বন্ধ করে দিচ্ছি।
আমি আচ্ছা না, ক্যামেরা করতে গেলে তো একটু বলে করতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বন্ধ করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো বলো।
একটা তাহলে কথা বলি। এখন যাব ঘুরতে, আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বেরিয়েছি তো।
জায়গায় জায়গায় চার দোকানে গিয়ে আড্ডা মারবো। আর আমাদের এখন গন্তব্য স্থান হচ্ছে সাইদাপুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সাইদাপুরে জায়গায় জায়গায় গিয়ে চা খাবো, এখানে বসবো ওখানে বসবো, বন্ধুদের সাথে আড্ডা মারবো।
ঠিক আছে।
এবার আমার দর্শক, ফেসবুক দর্শক যদি Alamgir Masti Mix ফলো করে রাখে, আর সেই দর্শক যদি এসে বলে আলমগীর ভাই কেমন আছো, তার জন্য একটা থাকবে ধামাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি কি থাকবে?
এই যে এই উপহারটা আছে তার জন্য, এই পড়ে যাচ্ছে কেন? এই যে এই যে এই যে আজকে আজকে যে ধামাকা অফার আছে, হ্যাঁ, Alamgir_Masti_Mix ফলো থাকবে, ঠিক আছে?
আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধামাকা অফার দোস্ত আজকে, যে কি হয় কি বলতে পারে একবার বলে দাও সবকে।
Alamgir_Masti_Mix ফলো থাকতে হবে।
হ্যাঁ আর
আর এসে বলবে আলমগীর ভাই কেমন আছো, আর সেই একজনকে আমরা খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
তো বন্ধুরা দুর্দান্ত একটা অফার তাহলে আজকে নর্মাল এসে খালি খালি পায়ে খালি গামছাতে এসে হাজার টাকা নিয়ে চলে যাও।
হ্যাঁ আজ হ্যাঁ আজকে আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু তুমি যেহেতু না বলে ক্যামেরা ধরে নিয়েছো, আর আমিও না বলে এই উদ্যোগ নিয়ে নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো দেখা যায় কি হচ্ছে।
চলো এদিকে সাইদাপুর আজকে ঘুরে আসি, জায়গায় জায়গায় আড্ডা মারবো, গাড়িতে যাবো, চলো স্টার্ট।
আরে গাড়ি স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো।
এই উপহার তার জন্য আছে, ঠিক আছে?
চলো ঠিক আছে চলো দেখি, চলো কার ভাগ্যে আছে।
চলো, কার ভাগ্যে আছে ভাই? আচ্ছা চলো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই হালি মহল্লাপাড়া কিন্তু ঢুকে পড়েছি, আর আমাদের সাইদাপুরের উদ্দেশ্যে যাচ্ছি বন্ধুরা।
চলে এসছি সাইদাপুর যাবো আর আর দু কিলোমিটার।
যে আসছো সাইদাপুরে কে যে আসবে ভাই আর কে যে হাজার টাকা পাবে।
আর কে পুরস্কারটা পাচ্ছে দেখাই যাচ্ছে আজকে।
আচ্ছা
পুরস্কারটা কার ভাগ্যে আছে আজকে? দেখ, শেষ অবধি দেখতে থাকো, শেষ অবধি দেখতে থাকো পুরস্কারটা কার হাতে যাচ্ছে, নাকি কে সেই ভাগ্যবান?
রাস্তায় অনেক জ্যাম আছে, বাট কোনো ব্যাপার নেই। হ্যাঁ
আমরা কি দর্শক পাবো? আমার দর্শক পাবো কি না টাকাটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে?
হ্যাঁ অবশ্যই পাবো, ইনশাআল্লাহ পাবো দাদা। না না ঘুরিয়ে নিয়ে আসতে হবে না, অবশ্যই পাবো।
দর্শক পেয়ে যাবো তাহলে। আচ্ছা দেখা যাক আজকে কার ভাগ্যে আছে, আপনারাও বন্ধুরা দেখতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সাইদাপুর। আর সাইদাপুর এই যে এখন এই চায়ের দোকানটা একটা চা নেবো, আর চা খেতে খেতে এই সোজা রাস্তায় হাঁটবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর সোজা রাস্তায় এসে যে বলবে ভাই আলমগীর দা কেমন আছো, ঠিক আছে?
তো বন্ধুরা সিম্পল ব্যাপার,
আর তাকে মাস্তি মিক্স ফলো রাখতে হবে অবশ্যই, আর তার জন্য একটা আছে সুন্দর উপহার। ভাই টাকা কি ঘুরে চলে যাবে ভাই? রোহিত ভাই টাকা ঘুরে টাকা ঘুরে চলে যাবে নাকি?
কি করে বলছি ভাই দাদা বলতে পারছি না, এটা তো সম্পূর্ণ তোমার অডিয়েন্সের উপর নির্ভর করছে যে কি করছে না করছে ওরা।
টাকা মনে হচ্ছে ঘুরে চলে যাবে। টাকা কিন্তু আমি হাতে ধরেই আছি, এখনো টাকা আমার হাতেই আছে, সেই টাকা কে নিচ্ছে?
আচ্ছা সে তো দেখতে পাওয়া যাচ্ছে, চলো দেখা যায় কেউ আছে কিনা। এত বড় কিন্তু সাইদাপুর দাদা দেখতে পাচ্ছ, সেই কিন্তু লোকেশনে আমরা মসজিদের কাছে কিন্তু এখন আপাতত আছি, আর এখনো কিন্তু কেউ কিন্তু আসেনি।
হ্যাঁ
আমরা হাঁটা শুরু করেছি এই মাত্র, আর দেখা যায় কেউ কিছু বলে কিনা। দাদা দাদা চলে যাক।
আসসালামু আলাইকুম, পেয়ে গেছি ভাই একজনকে।
তো
কেমন আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তো আমরা আজকে একটা গেম খেলছি। গেমটা হচ্ছে যে আপনার ফোনটা একটু দিন, আমাদের চ্যানেল কি ফলো করা আছে আপনার? Alamgir_Masti_Mix, একটু দেখান ফোনটা।
না না না, মাস্তি মিক্স করা নেই, ওইটা করা আছে।
Alamgir_Masti_Mix দেখ, ফলো যদি করা থাকে আপনার জন্য একটা উপহার আছে।
বন্ধুরা কিন্তু বলছে
হ্যাঁ, ও তাই কাটা নেই, মানে আগে কাটা আছে ওইটা।
একটা স্টেপের জন্য কিন্তু টাকাটা কিন্তু হারিয়ে গেল, কিন্তু পেলো না দাদা, কিন্তু পেলো না।
আচ্ছা, আপনার ফোনটা একবার বার করুন দেখে টাকাটা দেখা যাক না, এখনো দেখতে বাকি আছে, দেখা যাক ভাই।
এখনো দেখতে বাঁকা আছে, দেখা যাক ফোন ফোন চেক হচ্ছে।
হ্যাঁ, ফোনটা চেক করবো Alamgir Masti Mix follow আছে কিনা। ফলো থাকলেই পুরস্কার আছে এই দাদার জন্য।
দাদা তুমি কি বলছো, ফলো করা আছে? দাদা তো বলছে ফলো করা নাই, তারপরেও আমরা একবার স্ক্যান কিন্তু করবো, না দেখা কিন্তু নয়।
আচ্ছা আচ্ছা, দাদাকে একবার দেখে নি, ওয়ান মিনিট। হ্যাঁ, একবার দেখে নি।
তো সার্চ করার পরেও কিন্তু মনে হচ্ছে যে বেরোচ্ছে না, তার মানে কিন্তু ফলো করা নেই। সার্চ করা থাকলে কিন্তু খুব শিগগিরই বেরিয়ে যায় ফেসবুকে, কিন্তু দাদার মনে হচ্ছে যে খুব অসুবিধা হচ্ছে।
এই একটা হাততালি, একটা হাততালি, follow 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 following, এই যে ফলোয়িং
তাড়াতাড়ি দশ কিন্তু ফলো হয়ে আছে ভাই, দাদা কিন্তু রং বলছে, দেখো এই দেখো ফলো হয়ে আছে কিন্তু, দাঁড়াও একটু দাঁড়াও, এই দেখো ফলোয়িং হয়ে আছে।
ফলোয়িং ফলোয়িং, এই ভাইকে এই ভাইকে পেয়ে গেছি ভাই,
তো কিন্তু দাদা হাজার টাকা পেয়ে গেছে ফাইনালি। বন্ধুরা এই জন্য কিন্তু সব লাইক শেয়ার একটা, ঠিক আছে।
এক ঘন্টা পরে এই ভাইকে পেয়েছি।
আবার কিন্তু নেক্সট আমরা নেক্সট উইক এরম টাইপের একটা গিফট দিব সবকে।
যাক, আমি খুব হালকা হলাম এবং চ্যালেঞ্জটা পূরণ করতে পারলাম, ঠিক আছে।
হ্যাঁ
তো এই ভাইকে আমি পুরস্কারটা বুঝিয়ে দিই। দাদা, এই পুরস্কার আপনার জন্য। এক ঘন্টা থেকে খুঁজে বেড়াচ্ছি আমার দর্শক। তার টাকাটা আপনি দেখেন একবার, টাকাটা করেন একবার।
টাকাটা গুনে নাও দাদা, ঠিকঠাক আছে কিনা দেখুন। দাদার হাসির হাসির কিন্তু ঠিকানা নেই যে কোথা থেকে দাঁড়িয়ে থেকে কোথা থেকে উড়ে ভেসে এসে কিন্তু দাদাকে হাজার টাকা দেখলাম।
আমি খুব খুশি যে দাদাকে পেয়ে যাবো, এত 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 সকাল সকাল পেয়ে যাবো।
এগারোশো আছে যে, এগারোশো আছে।
দাদার জন্য এগারোশো টাকা পুরস্কার।
দাদার জন্য এগারোশো টাকাই আজকের দিন কিন্তু পুরস্কার।
দাদা একটা হাসি, একটা সুন্দর করে হাসি।
সবাই মিলে সুন্দর করে হাসি দাও,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ভাইটাকে।
হ্যাঁ, আর নেক্সট ভিডিও আবার আসতে আসতে চলেছে।
ঠিক আছে।
আর এই এরকম মজাদার ভিডিওগুলো পেতে গেলে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে এরকম ভিডিওগুলো আবার নেক্সট টাইম ফেলতে পারি।